আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। ঈদের দ্বিতীয় দিন আজকে আমি আমার বাসা থেকে একটু বের হলাম যে কোথায় যাওয়া যায় একটু নিরিবিলি পরিবেশে। তো দেখতে পাচ্ছেন আমি কোথায় আসছি, সুন্দর একটা মনোরম পরিবেশ, সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে আসার পরে অনেক ভালো লাগতেছে। তো আশা করি আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ফলো করবেন। হ্যাঁ, এই জায়গার নাম কি ভাই? হ্যাঁ,
আপনার চারালপাড়া।
চারালপাড়া, ও আচ্ছা ভাই, thank you.
নতুন বাজার চারালপাড়া।
এই জায়গাটার নাম চারালপাড়া। আর নামটা অনেকটা আজব লাগতেছে, চারালপাড়া। আমাদের এলাকায় বলে যে চারাল কাদেরকে বলা হয়, যাদের ব্যবহার খারাপ তাদেরকে বলা হয় চারাল। তো আমি জানি না এই এলাকার নামের সাথে কাজের কি মেল। হ্যাঁ, এই জায়গার নাম চারালপাড়া ভাইয়া? ও, আপনি এখানে নতুন? ভিডিও বানাইতে পারি আমি অ্যাকচুয়ালি ইউটিউব এবং হচ্ছে ফেসবুক পেজ, নতুন কন্টেন্ট ক্রিয়েটার। আপনারা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি যেন এই ট্যুরের যে ব্লগগুলা বিভিন্ন জায়গায়, বিভিন্ন নতুন নতুন জায়গা ঘুরে ঘুরে আপনাদের দেখাইতে পারি। আমি বর্তমান যেখান থেকে কথা বলতেছি এইটা হচ্ছে সাভার জেলা, আশুলিয়া থানা। এই জায়গাটার নাম হচ্ছে চারালপাড়া। এটা অ্যাকচুয়ালি পল্লী বিদ্যুতের পাশে একটা জায়গা।